সেন্সেক্সের অ্যানালিসিসের এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। কালকে হচ্ছে 27শে আগস্ট, কিন্তু 27শে আগস্ট মার্কেট বন্ধ গণেশ চতুর্থীর জন্য। আমরা সেন্সেক্সের অ্যানালিসিস করব 28শে আগস্ট 2025-এর জন্য। আজকে মার্কেটে দারুণভাবে মার্কেট ফল করেছে, আপনারা সবাই দেখেছেন। তো আজকে কেমনভাবে ট্রেড করতে হতো এবং আগামী দিনে কীরকম জায়গাতে দাঁড়িয়ে রয়েছে সেই সমস্ত কিছু নিয়েই আজকে আলোচনা করব। দেখুন, আপনারা যদি আমার এই অ্যানালিসিস আগে দেখে থাকেন তাহলে আগের দিনে আমরা যে বলছিলাম যে যেখানে গ্যাপ আপ যেখানে হয়েছিল সেখানে কিন্তু একটা গ্যাপ ডাউন হওয়ার চান্স আছে, সুযোগ আছে। আর যখন সেটা ট্যারিফটা 27 তারিখে 12টা 1 থেকে লাগু হয়ে যাবে আমেরিকার, তখন তো একটা ভয়ের বাতাবরণ বা চাপের বাতাবরণ কিন্তু তৈরি হয়েছে। তো সেই জিনিসটা কি আমরা দেখতে পেলাম, একদম আমাদের সাইকোলজিক্যাল লেভেলের 81,500-র উপরে ছিল, সেখান থেকে মার্কেট বহু নেমেছে এবং নেমে প্রায় 850 পয়েন্টের নিচে নেমে 80,786 পয়েন্টে এসে দাঁড়িয়ে রয়েছে। সুতরাং মার্কেট টানা পড়েছে, টানা পড়েছে, শেষের দিকে একটা বেস তৈরি করেছে, শেষের দিকে কাছাকাছি একটা ডব্লু প্যাটার্নের মতো তৈরি করার চেষ্টা করেছে এবং মার্কেটে ওঠার একটা প্রবণতা দেখা গেছে। তো দেখুন, কয়েকদিন থেকেই আমরা অনেক দিন আগে থেকেই যখন সেন্সেক্সের এই অ্যানালিসিস আমরা করছি তখনই কিন্তু আমরা বলেছিলাম যে নিফটির তুলনায় আমাদের সেন্সেক্স কিন্তু বেশি দুর্বল। কারণ কি না, আমাদের যে ট্রেন্ড লাইনটা ছিল সেই ট্রেন্ড লাইনের নিচে ছিল সেন্সেক্স, আর তুলনামূলকভাবে মান্থলি ক্যান্ডেলে উপরে রয়েছে নিফটি। তো সেন্সেক্স যেহেতু নিচে আছে, দেখুন উপরে বেশ কিছুটা ধাক্কা খাচ্ছে এবং সেটা ধাক্কা খাবারই কথা, রেজিস্ট্যান্স পাওয়ারই কথা, সেটা কিন্তু বরাবরই কিন্তু রেজিস্ট্যান্স ফেস করে যাচ্ছে। আপনারা যদি উইকলি ক্যান্ডেলে দেখেন তাহলে কালকেও আমরা বলছিলাম যে উইকলি ক্যান্ডেলে সেটা খুব একটা ভালো জায়গাতে নেই, ওপরে ধাক্কা খাচ্ছে এবং কি করবে এই অবস্থাতে কিন্তু মার্কেট দাঁড়িয়েছিল, না ওপরে যেতে পারছে না নিচে যেতে পারছে, সুতরাং সিদ্ধান্ত নিতে পারছিল না। সেটা আমরা কোন ক্যান্ডেলে দেখতে পেয়েছিলাম? আর ডেলি ক্যান্ডেলে। উইকলি ক্যান্ডেলে দেখুন একদম পরিষ্কার ধাক্কা খেয়েছে এবং নিচে এসে এখানে কিন্তু আমাদের একটা গুরুত্বপূর্ণ লেভেল আছে। আমি আপনাদেরকে বলেছিলাম যে এই লেভেলটা এবং এই অংশটাকে এইভাবেই দাগ দিয়ে দেখিয়েছিলাম, এখান থেকে কিন্তু একটা বাইংয়ের ব্যাপার রয়েছে, কিন্তু উপর থেকে যেহেতু ধাক্কা খাচ্ছে, এই যে একটা হিউজ প্রেসার পেয়েছেন, এই যে হিউজ প্রেসার পেয়েছে এরা কিন্তু মার্কেটকে নিচে নামিয়েছে, নামলেও এখান থেকে কিন্তু বড় দাদারা রয়েছে, সুতরাং মার্কেট একটা প্রেসারে আসতে পারে। এবং আমাদের যে গ্যাপ আপটা হয়েছিল সেই গ্যাপ আপটা কিন্তু আজকে পূরণ হয়ে গেল এবং বডি থেকে বডি টাচ করার মতনও পরিস্থিতি আসছে নিচে এলে, এটা কিন্তু একটা বড় সাপোর্ট হিসেবে কাজ করবে। আমরা ডেলি ক্যান্ডেলও আপনাদেরকে দেখিয়েছিলাম যে ডেলি ক্যান্ডেলে কেমনভাবে ট্রেড করতে হবে। এই যে দেখুন, ডেলি ক্যান্ডেলে কি করবে এটা বুঝে উঠতে পারছে না। এবং আপনাদেরকে আমি বলেছিলাম এটা কি, এটা একটি বড় ক্যান্ডেল এবং তার নিচে আর একটা ক্যান্ডেল তৈরি হয়েছে, এটাকে কি ক্যান্ডেল বলে। আপনারা খুব কম সংখ্যায় সেন্সেক্সের অ্যানালিসিস দেখেছেন এবং উত্তরও আমি কারোর কাছ থেকে পাইনি। তো ইনসাইড বার ক্যান্ডেল তৈরি হয়েছিল, আমি বলেছিলাম যে এর উপরের দিকে গেলে তবেই ভাববেন, আর এর নিচে যদি যায় তাহলে আপনি কিন্তু নিচের কথা ভাববেন। এটা একটা ভালো সাপোর্ট হতে চলেছে। তো যাই হোক, সেই সাপোর্টকে ভেঙেও কিন্তু মার্কেট নিচের দিকে নেমে এসেছে। যে গ্যাপ আপ হয়েছিল সেই গ্যাপ আপ কিন্তু পূরণ করে দিল এবং আমি বলেছিলাম যে গ্যাপ আপ কিন্তু পূরণ করাটা ডিউ আছে, সেটা কিন্তু সেই ডিউটা কিন্তু মিটিয়ে দিল। এখন খুব ক্লিয়ারলি একটা নেগেটিভ ট্রেন্ড বা নেগেটিভ অংশ শুরু হয়েছে। দেখুন কালকের দিনে মার্কেট বন্ধ, 27শে আগস্ট মার্কেট বন্ধ থাকবে গণেশ চতুর্থীর জন্য। আবার মার্কেট খুলবে একদম বৃহস্পতিবার, বুধবার দিন বন্ধ, একদম বৃহস্পতিবার মার্কেট খুলবে 28 তারিখ। সুতরাং ডিকে হবে। যারা option trading নিয়ে গেছেন বাড়িতে তাদের কি অবস্থায় হবে আমি জানি না, তাদের কিন্তু ডিকে হবে। এবারে আচ্ছা, ডেলি ক্যান্ডেলে আপনি যদি দেখেন তাহলে এখন কি অবস্থায়, এখানে দেখুন বেশ কয়েকদিন কিন্তু মার্কেটটা দাঁড় করিয়ে রেখেছিল। এটা কিন্তু একটা স্ট্রং সাপোর্ট হিসেবেই আছে। 80,200, 80,000, 80,000, 80,200 এই লেভেলটা কিন্তু 250-300 লেভেলটা কিন্তু একটা শক্ত সাপোর্ট হিসেবেই কাজ করবে। তবে মার্কেটে যদি আরও বিয়ারিশনেস থাকে তাহলে কিন্তু এই পর্যন্ত টাচ করতে পারে এবং এখানে কিন্তু আমাদের কি হবে, একটা ধাক্কা খাবে। দেখুন আমাদের যে ইন্ডিকেটার আছে সেই ইন্ডিকেটারও কিন্তু অলরেডি বাই সিগন্যাল দেওয়ার পর, আমি এটাকে একটু মুছে দিই, বাই সিগন্যাল দেওয়ার পর সে দেখুন যে বাই লেভেল ছিল সেই বাই লেভেল পর্যন্ত কিন্তু এসে পৌঁছেছে। এখান থেকে ধাক্কা খেয়েছে, এটা 5 নম্বর লেভেল, সেই 5 নম্বর লেভেল থেকে ধাক্কা খেয়ে মার্কেট আর একটা লেভেল থেকে আরেকটা লেভেল, আর একটা লেভেল থেকে আরেকটা লেভেল পৌঁছেছে। এই যে দেখুন, এই যে আপনারা পরিষ্কার দেখতে পাবেন যে একদম টার্গেট, সরি 8 নম্বর লেভেল, তো 8 নম্বর লেভেলে বাই টার্গেট যে দিয়েছিল সেটার পূর্ণ করেছে এবং সেখান থেকে ধাক্কা খেয়ে এক্স্যাক্টলি দেখুন কোন জায়গাতে ধাক্কা খেয়েছে, এর নিচে ক্লোজিং করে একদম একদম এই পর্যন্ত বাই অ্যাবাভ এখানে এসে দাঁড়িয়েছে। সুতরাং এখনও দেখার পরের দিন হয়তো prominent buy signal, sorry sell signal পাওয়া যেতে পারে এই ইন্ডিকেটার থেকে, আমরা সেটির উপরে লক্ষ্য রাখব। তো যাই হোক, আমরা চলি এবার 1 ঘন্টা টাইম ফ্রেম। 1 ঘন্টা টাইম ফ্রেমে আপনারা দেখতে পাচ্ছেন যে মার্কেট কিভাবে কাজ করলো। আমরা কিভাবে ট্রেন লাইন এঁকেছিলাম আপনাদের মনে আছে? আমি বলেছিলাম যে এই অংশকে ঘিরে আপনি একটা ট্রেন লাইনকে এঁকে রাখুন, মার্কেট খুলেছেই তার নিচে এবং সেখানে ধাক্কা খেয়ে দেখুন মার্কেট নিচের দিকে এসেছে। প্রথমে চেষ্টা করেছে এবং সেটাকে ব্রেক করে তার পরের লেভেল দিয়েছে, একদম ক্লিয়ার কাট লেভেল দিয়েছে। এবং আপনারা যদি সেন্সেক্সের এই অ্যানালিসিস, এই যে অংশটাকে দাগ দিয়ে রাখতেন, এই ট্রেন্ড লাইনটাকে দাগ দিয়ে রাখতেন, তাহলে কিন্তু আপনারা কি করতে পারতেন, আপনারা কিন্তু ট্রেড অনায়াসে করতে পারতেন। তো ঠিক আছে, একটি লেভেল থেকে আরেকটি লেভেল, সেখান থেকে আরেকটি লেভেল, স্পষ্ট পরিষ্কার। আপনারা যদি এটাকে বন্ধ করে আমরা দেখি যে আমাদের সিগন্যাল ইন্ডিকেটর এখানে কি সিগন্যাল দিয়েছে, দেখুন একদম টপে দেখুন আপনাকে কি দিয়েছে, সেল দিয়েছে। সেল দিয়েছিল আগেই, কারণ এখনো পর্যন্ত ডেলিতে সেল আসেনি, কিন্তু 1 ঘন্টা টাইম ফ্রেমে কিন্তু সেল দিয়েছে এবং সেল বিলো সিগন্যাল 82,000ই কিন্তু আমাদের কাজ করতে শুরু করেছিল। সেখান থেকে প্রথমেই টার্গেট নাম্বার 6-7, যেটা একটা রিভার্সাল জোন, সেখান থেকে একটুখানি ঘুরেছে। মার্কেট এক্স্যাক্টলি আজকে এখানে ধাক্কা খেয়েছে এবং এখান থেকে ধাক্কা খেয়ে ডট টু ডট তাকিয়ে দেখুন একদম কোনো রকম এর কোনো দ্বিমত নেই, একদম পয়েন্ট টু পয়েন্ট দেখুন আপনাকে প্রথমেই এখান থেকে একটা সাপোর্ট, কারণ এটা একটা রিভার্সাল জোন 9-10 এবং 9-10কেও সে ভেঙে তার পরের লেভেলে এসে পৌঁছেছে। সুতরাং আরও লেভেল রয়েছে এর, আপনারা জানেন। সুতরাং এই লেভেল পর্যন্ত আসতে পারে, আবার মাঝে এখানে ছোট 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 কয়েকটা লেভেল রয়েছে যেখান থেকে কিন্তু আসতে পারে। সুতরাং আমরা খুব পরিষ্কারভাবে সেন্সেক্স যে সেল ক্যাটাগরিতে ছিল সেটা কিন্তু আমরা দেখেছি এবং সেই অনুযায়ী আমরা কাজ পেয়েছি। আচ্ছা, এবারে 15 মিনিট টাইম ফ্রেমে, 15 মিনিট টাইম ফ্রেমেও আপনাদেরকে কি বলেছিলাম না, 15 মিনিট টাইম ফ্রেমেও আমি বলেছিলাম যে আপনাদের কাজ হচ্ছে এইভাবে একটা ট্রেন লাইন আঁকা এবং এইভাবে একটা ট্রেন লাইন আঁকা। তো এইভাবে ট্রেন লাইনে যদি নিচে খোলে তাহলে নিচের দিকে আপনি দেখতেই পাচ্ছেন পরিষ্কার আপনাকে এখানে ধাক্কা খেয়েছে, আর ফার্স্ট টার্গেট এটাকে ভাঙলো, সাধারণভাবে একটা রিটেস্ট করবে। সুতরাং ব্রেকডাউনের পর একটা রিটেস্ট এসছে, বেশ খানিকক্ষণ একটা বেস তৈরি করেছে, মার্কেট নিচের দিকে এসেছে। এবং কোনখানে আমি আপনাদেরকে বলেছিলাম যে দেখুন সব লেভেল আমি দিতে পারছি না, কিন্তু আপনারা কি দেখে কিভাবে লেভেলগুলোকে তৈরি করবেন। এইখানে একটা বেস তৈরি করেছে, এখানে একটা লেভেল আপনি পেতে পারেন, দেখুন সেই লেভেলটা আপনারা পেয়েছেন। তারপরে দ্বিতীয় নাম্বার এখানে একটা লেভেল আছে, সেই লেভেলটা আপনারা পেতে পারেন, দেখুন আপনারা সেই লেভেলটা পেয়েছেন। সুতরাং সময়ের সঙ্গে সঙ্গে আপনাকে কিন্তু মানিয়েও নিতে হবে এবং 15 মিনিট টাইম ফ্রেমেও কিন্তু আপনি অনায়াসে কি করতে পারতেন না, ট্রেড করতে পারতেন। আমরা যদি এখানেও সেল সিগন্যাল এই সিগন্যাল লাগান তাহলে দেখবেন যে মার্কেট তার আগের দিনেই কিন্তু সেল দিয়েছিল, সুতরাং সেলের আন্ডারেই কাজ করছে। এটা লেটেস্টের লেভেলের এবং লেটেস্ট লেভেলের দেখুন সেখানেও কিন্তু টার্গেট টাচ করে গেছে 3-4, লেভেলটা দেওয়ার পরও 3-4 টার্গেট কিন্তু টাচ করেছে। সুতরাং আমাদের সেক্ষেত্রে ট্রেডিংয়ে কিন্তু সুবিধা হয়েছে। এবারে আমরা চলে আসি 5 মিনিট টাইম ফ্রেমে। তো 5 মিনিট টাইম ফ্রেমে আপনি দেখুন মার্কেট কিভাবে, না সেখানেও কিন্তু আপনাদেরকে আমি বলেছিলাম যে আপনারা কিভাবে, পুরোনো ভিডিও রয়েছে আপনারা দেখুন যে আমি বলেছিলাম এইভাবে একটা ট্রেন লাইন আঁকুন, এর নিচে যদি থাকে তাহলে এটি হবে সাপোর্ট লেভেল, যদি ভেঙে চলে যায় নিচের দিকে, এখানে একটা ডব্লু প্যাটার্ন তৈরি করে ওঠার চেষ্টা করেছিল কিন্তু পারেনি, মার্কেট আবার চেষ্টা করেছে এবং তাসের ঘরের মতো কিন্তু মার্কেট আস্তে আস্তে কী করেছে, ভেঙে গেছে।
তাসের ঘরের মতো কিন্তু মার্কেট ভেঙে গেছে। যখন এই টেল লাইনটাকে ভেঙে সে নিচের দিকে নামতে শুরু করেছে তখন কিন্তু ভেঙে গেছে। এই বেসটাকে যখন ভেঙে চলে গেছে তখন কিন্তু সে নিচের দিকে রান করেছে এবং কোনখানে গিয়ে থেমেছে সেটা আপনারা দেখতে পেয়েছেন, কারণ ছোট ছোট টাইম ফ্রেমে দেখুন এই অংশগুলোকে একটা গুরুত্বপূর্ণ সাপোর্ট লেভেল হিসেবে কাজ করেছে এবং সেখানে মার্কেট কি করেছে, দাঁড়িয়ে রয়েছে। সুতরাং এখানেও আপনি ট্রেড করতে পারতেন। যখন এখানে একটা বেস তৈরি হলো এবং মার্কেট যখন এই জায়গাটাতে এলো তখন কিন্তু আপনি একটা ট্রাই নিতে পারতেন। যখন এটাকে ক্লোজ করে নেমে যাবে আপনি সেল হিট করলেন বাইংয়ের জন্য। এখানে আপনার অবশ্যই সেল করা উচিত। এখানে যখন দেখলেন যে ট্রেন লাইনের নিচে খুলছে এবং উপর দিকে যেতে চাইছে না, তখন কিন্তু আপনাকে সেল করতে হতো। যাই হোক, এই হচ্ছে সেন্সেক্সের অ্যানালিসিস এবং আপনারা লেভেল অনুযায়ী সেটা কিন্তু কাজ করবেন। যদি এখানেও সিঙ্গেল ইন্ডিকেটার দেন তাহলে দেখবেন যে আপনাকে সময় টু সময় বাই এবং সেল সিগন্যাল সে দিয়েছে এবং আপনি কাজ করেছেন। যদি মার্কেট লেভেলসকে লাগান তাহলে দেখবেন যে জায়গাগুলোতে লেভেল আছে সেই লেভেলগুলো অনুযায়ী সেটা কাজ করেছে। তো ঠিক আছে, আপনাদেরকে সেই লেভেলগুলো আমি দিইনি, কিন্তু এই যে লেভেল রয়েছে এই লেভেল অনুযায়ী আপনারা ট্রেড করতে পারেন। পরের দিন এই লেভেলগুলোকে মেনে রাখুন। এখন এখানে আপনি কি করতে পারেন, এখানে একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এই অংশগুলোকে নিয়ে আপনি একটা ট্রেন্ড লাইনকে এঁকে রাখুন, ব্যাস, আর কিছু করবেন না। এই ট্রেন্ড লাইনের উপরে গেলে পরেই যেখানেই থাকুক, এখানে থাকুক এখানে থাকুক, যখনই উপরে যাবে তখন ভাবনা চিন্তা করবেন এই অংশ থেকে সাপোর্ট নিতে পারে। যদি দেখেন এখানে খুলছে তাহলে এটা অংশ সাপোর্ট নিতে পারেন। 80,000 কিন্তু খুবই স্ট্রং একটা সাইকোলজিক্যাল লেভেল। তো যাই হোক, এই হচ্ছে সেন্সেক্সের অ্যানালিসিস। আশা করি এই অ্যানালিসিস আপনার কাজে লাগবে। যারা শুনছেন, নমস্কার, ধন্যবাদ।